উত্তরপ্রদেশের মিরাটে ঘটেছে এক চাঞ্চল্যকর ও অবিশ্বাস্য ঘটনা। বিয়ের আসরে বর যখন অপেক্ষা করেছিল তার কনের জন্য, তখন ঘুমটার আড়ালে মেয়ের পরিবর্তে উপস্থিত হন কনের মা। এই অভিনব প্রতারণা প্রকাশ্যে আসতেই ছড়িয়ে পড়ে চাঞ্চল্য। ২২ বছর বয়সী মোহাম্মদ আজিমের বিয়ে ঠিক হয়েছিল ২১ বছর বয়সী মান্তাসার সাথে। সব আয়োজন সম্পূর্ণ, কাজী ডাকা হয়েছে, উপস্থিত হয়েছে দুই পরিবারের সদস্যরা। নিয়মমাফিক বিয়ের কাবিননামা তৈরি হচ্ছে। তবে সেই সময় আজিমের কানে আসে অদ্ভুত এক তথ্য। কাজী যখন কনের নাম উচ্চারণ করেন তখন বলেন তাহিরা। আজিম তা শুনে প্রথমে কিছুটা অবাক হলেও ভেবেছিলেন হয়তো ভুলবশত এমনটি বলা হয়েছে, কিন্তু সন্দেহের বীজ মনে বাসা বাঁধে। কিন্তু সেই সন্দেহ থেকেই প্রকাশ পায় রহস্য। বিয়ের আনুষ্ঠানিকতা শেষ হয়, এরপর যখন বউয়ের মুখ দেখার সময় আসে তখন আজিম আবিষ্কার করেন এক অবিশ্বাস্য সত্য। বিয়ের পিঁড়িতে বসা নারী মান্তাসা নয়, বরং তার মা তাহিরা। এমন ঘটনা দেখে হতভম্ব হয়ে পড়েন আজিম ও তার পরিবারের সদস্যরা। সঙ্গে সঙ্গে তিনি স্থানীয় থানায় অভিযোগ দায়ের করেন প্রতারণার অভিযোগে। কী ছিল এই প্রতারণার পরিকল্পনা, চলুন জেনে আসি। আজিমের অভিযোগ অনুযায়ী এই চক্রান্তের পেছনে ছিল তারই ভাই নাদিম এবং ভাবি সাইদা। অভিযোগে বলা হয়, প্রায় ৫ লক্ষ টাকার বিনিময়ে এই প্রতারণার পরিকল্পনা সাজানো হয়েছিল। উদ্দেশ্য ছিল আজিমকে বিয়ে করিয়ে তাহিরাকে তার স্ত্রী হিসেবে প্রতিষ্ঠা করা এবং পরে সম্পত্তি বা অন্যান্য সুবিধা হাতিয়ে নেওয়া। কিন্তু পরিস্থিতির মোড় পরিবর্তন। ঘটনার তদন্ত শুরু করে পুলিশ। তবে পরে জানা যায় উভয় পক্ষের মধ্যে আপোষে সমঝোতা হয়। আজিম অভিযোগ প্রত্যাহার করে নেন এবং কোনো আইনি পদক্ষেপ আর নেওয়া হয়নি। তবে ঘটনাটি প্রকাশ্যে আসার পর সামাজিক যোগাযোগের মাধ্যমে ভাইরাল হয়। অনেকেই একে বলেছে বাস্তব জীবনের সিনেমার কাহিনী। আবার কেউ কেউ মজা করে মন্তব্য করেছেন, মা শেষ মুহূর্তে মেয়েকে রক্ষা করতে এগিয়ে এলেন। হ্যাঁ দর্শক, আপনার মতামত কি অবশ্যই কমেন্টসে লিখে যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।